আসসালামু আলাইকুম viewers, this is Shakil, welcome to my channel. Actually আজকে আমি ফ্রি ভিসা নিয়ে কথা বলবো। মূলত আমাকে অনেকেই নক করছে ফ্রি ভিসা কখন খুলবে, ফ্রি ভিসার প্রাইসটা কেমন, আর ফ্রি ভিসা নিয়ে যদি আমি দুবাইতে যাই তাহলে আমার স্যালারিটা কেমন হবে এবং ওইখানে লাইফস্টাইল কেমন হবে, এসব নিয়ে আমাকে অনেকেই মেসেজ করছে, কমেন্ট করছে আমার রিসেন্ট ভিডিওগুলোতে। তো আজকে আমি আপনাদের সাথে ফ্রি ভিসা নিয়ে আলোচনা করব। মূলত আমি আগেও কয়েকটা ভিডিওতে আমি বলছি ফ্রি ভিসা বলতে আসলে কিছু নাই। তাহলে ফ্রি ভিসাটা আসলো কিভাবে? মূলত আমাদের বাংলাদেশি ভাইয়েরা যারা Oman, Saudi Arab, Qatar, Dubai, Bahrain এ ধরনের মিডল ইস্ট আছে না, মিডল ইস্ট কান্ট্রির দেশে যারা বসবাসরত প্রবাসী ভাইরা আছে, এরাই মূলত ফ্রি ভিসা নামক শব্দটা কি বলবো ট্রেন্ডিংয়ে পৌঁছে দিয়েছে, ওটাকে কি বলবো প্রচার প্রসার বাড়িয়ে দিয়েছে। মূলত ফ্রি ভিসা বলতে কিছু নেই, কিন্তু ফ্রি ভিসা কাকে বলে? ফ্রি ভিসা বলে মূলত বাংলাদেশি ভাইরা যেখানে জব করে ওই জবটা নির্দিষ্ট একটা জায়গায় না করে অন্যান্য জায়গায় করতে পারে, সেটাকে ফ্রি ভিসা বলে। মূলত আমি আপনাকে বলি, আপনি যদি বাংলাদেশ থেকে দুবাইতে যান বা সৌদি আরবে যান, কাতারে যান, যে কোনো মিডল ইস্টের যে কোনো একটা কান্ট্রিতে যান, আপনাকে গিয়ে যে কোনো একটা কোম্পানিতে ভিসা লাগাতে হবে। মনে করেন XYZ একটা কোম্পানি, ওই কোম্পানিতে আপনি গিয়ে ভিসা লাগাইছেন, ঠিক আছে? ওই কোম্পানিতে আপনার জব নাই, সে কোম্পানি আপনাকে বললো ভাই আমার কাছে জব নাই, আপনি বাইরে কাজ করেন, ঠিক আছে? এখন ওই যে বাইরে কাজ করে ওইটাকে মানুষ ফ্রি ভিসা নামে প্রচার প্রসার করেছে বা একটা ট্রেন্ডিংয়ে পৌঁছে দিয়েছে যে ফ্রি ভিসা। মূলত ফ্রি ভিসা বলতে কিছু নেই। তারপর আমি সেটাকে নিয়ে আপনাদের সাথে তুলে ধরলাম। ফ্রি ভিসা বলতে কিছু নাই, কিন্তু আপনি যে ভিসাটা লাগাবেন সেই ভিসাটা হচ্ছে আপনার লেবার ভিসা। সো এখন আপাতত দুবাইয়ের অবস্থা আপনি জানেন, লেবার ভিসা চালু নাই, হাই প্রফেশন ভিসা ওইগুলোও চালু নাই, ভিজিট ভিসাও খুলবে খুলবে শুনতেছি অনেকদিন যাবৎ, কিন্তু এখনো ভিসাও স্থগিত আছে। একেবারে যে ভিসা অফ সেটাও না, কিন্তু ভিসা অনেকের লেবার পাস হচ্ছে, অনেকের কোটা পাস হচ্ছে, অনেকের অনেক কিছু হচ্ছে, অর্ধেকে গিয়ে আটকে যাচ্ছে, মানে ভিসাটা হচ্ছে না, স্থগিত আছে যে কোনোভাবে, ঠিক আছে? তো আমি আশা করব যারা বাংলাদেশ থেকে প্রবাসে যাইতে চান ফ্রি ভিসা বলে, তারা একটা বিষয়ে লক্ষ্য রাখা জরুরি যে আপনি যে কোম্পানিতে যাচ্ছেন সেই কোম্পানিতে জব আছে কিনা সেটা কনফার্ম করে যাবেন। আপনি গিয়ে ওইখানে 2 বছরের ভিসা, 2 বছরের ভিসার মধ্যে আপনি জব করতে পারবেন কিনা, আর ওইটাও জেনে যাবেন যে ওইখানে যদি জব করতে না পারেন আপনাকে রিলিজ স্লিপ অর্থাৎ একটা এনওসি দিয়ে, নো অবজেকশন সার্টিফিকেট দিয়ে আপনাকে বাইরে কাজ করার জন্য রিলিজ দিচ্ছে কিনা সেই বিষয়টা আপনি অবশ্যই অবশ্যই জানার চেষ্টা করবেন, ঠিক আছে? না হয় আপনাকে অনেক সময় সমস্যা পড়তে হয়, কারণ বাইরে কাজ করলে আপনি জানেন সিআইডি ধরে নিয়ে যায়, তারপর আরও অনেক ধরনের সমস্যা হতে পারে।
যেগুলা ইলিগেল, ঠিক আছে? So viewers, this is Shakil, don't forget to subscribe my channel. Thank you so much.